মহান কিন্তু তারা হেসাবাং হবে দেয়া।
চাকমাদের ঐতিহ্যবাহী হচ্ছে ডাবা। ওটা মানে মেহমান আসলে ওটা আগে পরিবেশন করা হয় আর কি। যেমন এটা ডাবা, আমাদের ঐতিহ্যবাহী জিনিস হচ্ছে ডাবা। এরা দুজন খাচ্ছে, আমার মেহমান আসছে কি ওরা দুজন। ওরা এ হচ্ছে বড় ভাই, এ হচ্ছে আমার বেস্ট ফ্রেন্ড ছোটবেলার থেকে।
বড় ভাই।
এটা হচ্ছে বড় ভাই আর কি। একটু খেয়ে দেখতেছে, মানে তেমন অভিজ্ঞ না, মানে আজকে একটু খেয়ে দেখতেছে আর কি কিরকম, মানে ফিলিংস কিরকম, ওইটা অনুভব করে দেখতেছে আর কি খেয়ে।
আমার এত অভ্যাস নাই, জাস্ট চাকমাদের ঐতিহ্য ধরে রাখার চেষ্টা করতেছি।
মানে ফিলিংস দেখতেছে আর কি কিরকম, মানে অনুভূতিটা কি, মানে আমাদের চাকমারা যে কাজ করে মানে ওটাকে মানে মুখে নেয় আর কি, সব সময় খায়।
ঠিক করছো।
মানে রেস্ট করলে এটা প্রথম মানে মুখে নেয়, পানি না খেয়ে হলে এটা ইউজ করে। এই দেখেন,
আমাদের বাড়িতে মেহমান আসছে দুইটা বড় ভাই,
মানে ধরেন মেহমান আসলে, যে কোনো মানুষ আসলে এটা আগে মানে ইউজ করে। পানি, পানি বলতে কি আহ খুত্তি বলে আমরা, খুত্তি আর দাবা এটা আগে ইউজ করি।
যারা মেহমান দাঁড়ায় কলিজা করাই।